তারা দুজন জুটি বেঁধে এদেশের চলচ্চিত্র জগৎকে উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। শুধু ব্যবসা সফল বললে ভুল বলা হবে, কারণ ছবিগুলো শুধু ব্যবসা সফলই না, সেই সাথে দর্শক নন্দিত ও ভীষণ জনপ্রিয় ছিল। প্রেমের তাজমহল, চাঁদের মতো বউ, নারীর মন, মোল্লা বাড়ির বউ, শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো অসংখ্য ভালো মানের সিনেমা উপহার দিয়েছেন riaz shabnur জুটি। শুধু সহশিল্পী নয়, রিয়াজকে একজন ভালো বন্ধুও মনে করেন তিনি। আর তাই তো রিয়াজের হৃদরোগের খবরে ভীষণ ব্যথিত চিত্রনায়িকা শাবনুর। তার একজন পরিচিতার মাধ্যমে পরিচালিত ফেসবুক থেকে জানা যায়, দেশবাসীর কাছে রিয়াজের জন্য দোয়া চেয়েছেন শাবনুর। শুধু শাবনুরই নন, মিশা সওদাগর, ওমর সানি, ফেরদৌস, শাকিব খান সহ বহু সিনিয়র শিল্পী রিয়াজের দ্রুত আরোগ্য কামনা করেছেন। উল্লেখ্য, কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের কৃষ্ণপক্ষ উপন্যাস অবলম্বনে কৃষ্ণপক্ষ চলচ্চিত্রের কাজ করার সময় হৃদরোগে আক্রান্ত হন রিয়াজ। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রিয়াজকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার হৃৎপিণ্ডে একটি রিং লাগানো হয়েছে। শিগগিরই আরেকটা রিং লাগাতে হবে বলে জানা যায়। পাঁচ দিন হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর গত শনিবার বাসায় ফিরেছেন চিত্রনায়ক রিয়াজ। কিন্তু আপাতত আর শুটিংয়ে যাওয়া হচ্ছে না তার। তবে রিয়াজ ভক্তদের জন্য খুশির সংবাদ হলো এই যে, ছবির পরিচালক মেহের আফরোজ শাওন বলেছেন, রিয়াজ পুরোপুরি সুস্থ হওয়ার পরেই তার অংশের শুটিং করা হবে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।